এই, কি ব্যাপার? বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি নরসিংদী।
এদিকে আসো।
কা ভাই?
এদিকে আসো, এদিকে আসো একটু।
কি ভাই?
বাড়ি কোথায়?
নরসিংদী।
নাম কি?
মোহাম্মদ আলামিন মিয়া।
বাবার নাম?
বাবার নাম মোহাম্মদ বিরাজ মিয়া।
500 টাকা ফাইন হয়েছে, 500 টাকা দেন।
কি এর ভাই?
এই যে বৈশা সিগারেট খেলেন না নে?
হ্যাঁ, সিগারেট খাইছি।
500 টাকা দেন।
তা সিগারেট খাইলে 500 টাকা দেওয়া লাগবো?
এই এলাকায় আমি রিস্ক নিছি। ঠিক আছে, এই এলাকায় সম্পূর্ণ সিগারেট খাওয়া নিষেধ।
মাতালের কথা শুনছস?
500 টাকা দেন।
ভাই, আমি তো ভাই নতুন আইছি ভাই দেশের থেকে, এন মাইয়ার বাসায়, আমি তো জানি না ভাই যে সিগারেট খাইলে এন জরিমানা হয় ভাই।
জানার দরকার নাই, থানায় ফোন দিতাছি, থানায় ফোন দিলে।
পুলিশ অফিসারের সামনে দিয়ে আজই যাইবি গা।
না না ভাই, ভাই আমি জানতাম না ভাই, আর হইতো না ভাই, আমি না ভাই।
জানেন না? এই ভাই, এই একটু এদিকে আসেন তো। এই এলাকায় সিগারেট খাওয়া নিষেধ না?
হ্যাঁ, নিচে।
এই লোক এখানে বসে সিগারেট খাইছে, 500 টাকা জরিমানা করছি।
জি জি, হ্যাঁ।
ভাই, আমি তো জানতাম না ভাই, আমি তো জানি না ভাই এন সিগারেট খাইলে যে জরিমানা ভাই।
ঠিক আছে, আজকে জানছেন, আজকে টাকা 500 দেওয়া যান গা, আর অন্য দিন এলে সতর্ক থাকবেন।
ভাই আমার কাছে ভাই টিয়া টোয়া নাই ভাই, আমি টাকা নাই ভাই, গাড়ি ভাড়া দাইছি এন মাইয়ার বাসায় ভাই, টিয়া নাই আমার কাছে ভাই। ভাই, আপনি আমার মাফ করে দেন ভাই।
আরে রাখেন মিয়া।
ভাই, ভাই, ভাই মাফ করে দেন আমার ভাই।
না না
আর ভাই, আর কোনোদিন হইতো না ভাই।
আর বলবো কোনো দিন?
না না ভাই, আর কোনো সময় হইতো না ভাই।
ঠিক আছে, দৌড় দেন এন্দা।
ভাই, আমার ব্যাগটা।
এই যা যা।